Me and my math YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটা নতুন ভিডিও। আজ আমরা ক্লাস নাইনের সূচকের নিয়মাবলীর কষে দেখি টু এর দুইয়ের সাতেরটা করছি, যেটা তোমরা সাইড স্ক্রিনে দেখতে পেয়ে যাবে। ঠিক আছে, স্টার্ট করছি। এই অঙ্কের যেগুলি প্রয়োজনীয় সূত্রাবলী সেগুলো আমরা সাইড স্ক্রিনে দিয়ে দেবো, আর টেনশন নেওয়ার কোনো কথা নেই, সেগুলো বইয়ের থেকেই নেওয়া হয়েছে। তো ঠিক আছে, আমরা জানি নিচের পাওয়ার উপরে উঠলে মাইনাস হয়ে যায়, তবে এখানে হবে x to the power a minus b into যেটা বাকিটা আছে a square plus a b plus b square. Same প্রসেসে আমরা এটাও বাকিগুলো করে নেব। বাকিগুলো যেগুলো আছে বি মাইনাস সি আর সি মাইনাস এ এগুলো করে নেব। নেক্সট আমরা এই যে সূত্রাবলীটা এটা সাইডে তোমরা দেখতে পেয়ে যাবে, এটা হচ্ছে a minus b into a square plus a b plus b square সমান হচ্ছে a cube minus b cube. Same প্রসেসে হবে b cube minus c cube এবং সেম প্রসেসেই হবে c cube minus a cube. Okay, তো সেম প্রসেসে আমরা তিনটে করে নিচ্ছি। এবার নেক্সট লাইনে আমরা করব কি না, পাওয়ারগুলো কি হয়ে যায়, যোগ হয়, গুণ হলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তো পাওয়ারগুলো যোগ করে দেবো a cube minus b cube plus b cube minus c cube plus c cube minus a cube. এইরকম প্রসেসে পুরো লাইনটা আমরা লিখে নেব। ঠিক আছে, এরপরের লাইনে plus a cube minus a cube plus b cube minus b cube R plus c cube minus c cube এভাবে কেটে নিলাম। তাহলে আর কিছুই বেঁচে থাকলো না, পড়ে থাকলো x to the power zero, R x to the power zero মানে হচ্ছে ওয়ান। এবার আনসারটা যদি মিলিয়ে নিই, আনসারটা দেখতে পাচ্ছ বইয়ে একদম।